কথা কি অস্বীকার করছে? আমার ভাইজান, তাকে মারা হলো না, সে মারা গেল। মারা হলো, আজকে প্রমাণ নিতে হবে। কথা কয় না কেন? আন্দাজে বললে তোকে অস্বীকার করবে না, ঠিক না? আজকে জনগণের আদালতে বিচার হবে, বিচার করতে রাজি আছেন? আমি অবশ্যই প্রমাণ উপস্থাপন করছি, অথেন্টিক প্রমাণ আপনাদের সঙ্গে উপস্থাপন করছি, প্রয়োজন হলে দেখে নেবেন ইন্টারনেট, আমার ভাইজান জেনে নেবেন। এই প্রমাণ দেওয়ার পর শোনো, ভালো করে কানটা খাড়া করে শোনো। এই প্রমাণ দেওয়ার পর, দেখার পর, শোনার পর কেউ যদি মুখটা গুমরা করে, ঘাড়টা কাত করে, হৃদয় তার বন্ধ করে উঠে চলে যাও বিচার না করে। আল্লাহ বলছে, উলাইকা কাল আনামি বাল হুম আদাল। যারা শুনেও শোনে না, বুঝেও বোঝে না, দেখেও না দেখার ভান করে চলে যাবে, বিচার করবে না, ওটা মানুষ না, শিয়াল কুকুরের থেকে নিকৃষ্ট। ফতোয়া কে দিলেন? এই জন্য শিয়াল কুকুরের থেকে আমরা নিকৃষ্ট হতে চাই না। এই জন্য বিচার আজকে করতেই হবে। রাজি আছেন তো? কারা কারা রাজি? দুহাত আল্লাহ দরবারে ওঠা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো ঘরে না, সংসদে আল কোরআনের আলো। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। এবার শোনো ভাই আমার, বিশ্বনবী আলেম কোরআনের পাখি আল্লামা সাঈদী, তাকে হত্যা করা হলো না, সে মারা গেল। দুইজন ডাক্তারের মাধ্যমে তার আজকে প্রমাণ হয়ে যাবে কথোপকথনে। একজন হচ্ছে পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য বললেন, এই শেষ করে দিচ্ছি আর পাঁচ মিনিট। পিনাকি ভট্টাচার্য বললেন, ও মোস্তফা জামান স্যার, তুমি মেডিকেলে পড়েছ, তুমি ডাক্তার, ঢাকা মেডিকেলে পড়ে ডাক্তার, আমিও তো মেডিকেলে পড়ে ডাক্তার হয়েছি। তুমি ছিলে জুনিয়র, আমি ছিলাম সিনিয়র। তুমি না হয় বিজ্ঞ ডাক্তার, আমি না হয় দুর্বল ডাক্তার। তোমার কাছে আমার একটা প্রশ্ন, ডাক্তারি বিদ্যা কোন বলি আমি, কোন অধ্যায় কোন অপশনে লেখা আছে একজন স্ট্রোকের রোগী তার আচরণটা এমন হবে, আমার একটু দেখাও।
তুমি বললে আল্লামা সাঈদী মুসলমানদের কোরআনের পাখি স্ট্রোক করেছে, তাই তাকে জেলখানা থেকে, গাজীপুর জেলখানা থেকে বের করে গাজীপুর হসপিটালে ঢোকানো হলো। কিন্তু আমরা কি দেখলাম? যেদিন উনি গাজীপুর হসপিটালে ঢুকলেন, জোরের আজান যে হয়েছে, সমস্ত কয়েদি ভাইদেরকে তিনি ডাকলেন, ও ভাই আসো আসো, আমরা মুসলিম, আমাদের পরে আল্লাহর নামাজ ফরজ, উজু বানাইয়া জামাতে নামাজ আদায় করি। শুধু কয়েদি ডাকে নাই, দায়িত্বপ্রাপ্ত কর্মচারী যারা ছিল তাদেরকে তিনি ডাকলেন, আসো আমরা একসাথে নামাজ পড়ি। শুধু তাদেরকে ডাকে নাই, দায়িত্বপ্রাপ্ত যে পুলিশ ভাইরা তার সেন্টিতে ছিলেন তাদেরকে বললেন, ও পুলিশ ভাই আসুন উজু করে আসি, আমরা একসাথে জামাতে নামাজ আদায় করি। আমরা দেখলাম সেদিন তিনি দাঁড়িয়ে নামাজ পড়লেন, শুধু দাঁড়িয়ে নামাজ পড়েননি, নামাজের জামাতের ইমামতি করলেন, পুলিশ ভাইরা তার পিছনে দাঁড়িয়ে ইক্তেদা করে নামাজ পড়ল। তুমি কোন বিদ্যায় পেয়েছো? স্ট্রোক রোগী দাঁড়িয়ে নামাজ পড়তে পারে, আবার তাও জামাতে ইমামতিও করে। ও ভাই, বিশ্ব নন্দিত আলেম ওই দিন কোন রোগী ছিল না। আমাদের কাছ থেকে কিভাবে তাকে কেড়ে নিয়ে আমাদের এতিম বানালো, ঠিক কিনা? উত্তর তো দিলে না। আর একটা প্রশ্ন তোমার কাছে, তুমি বললে স্ট্রোকের রোগী আরো বলবৎ হয়ে গেছে, মারাত্মক হয়ে গেছে। গাজীপুর হসপিটালের ডাক্তাররা তাকে চিকিৎসা দিতে সক্ষম নয়, তাই রিপোর্ট করে তোমার কাছে পাঠালো পিজি হসপিটালে। কথা বুঝতেছেন তো? ভালো করে শুনুন, কানটা খারাপ করে বিচার করাই লাগবে। অথচ মোস্তফা জামান স্যার, তুমি যে কে আমি তো জানি, তুমি ছিলে ছাত্রলীগের সভাপতি। শুধু সভাপতি ছিলে না, সেদিন গণমঞ্চে ইমরান সরকারের সাথে তুমি নেতৃত্ব দিয়েছিলে, আল্লামা সাঈদীকে ফাঁসির মঞ্চে নিয়ে মারবে। কথা কি বুঝতে পারতেছে? বাস্তবটা কেন আপনারা দেখেন? এ দেখে মনে হয় বাঘের কাছে ছাগল পোষানি, তোমার কাছে রিপোর্ট করে পাঠাচ্ছে, আমরা আর কিছু বুঝি না। কথা কয় না কেন?
ওটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তোমার কাছে জানতে চাই, তুমি তোমার মারাত্মক হয়ে গেছি। অথচ আমরা দেখলাম হাইস গাড়ির থেকে আল্লামা সাঈদী নিজে হেঁটে নামলেন।
এ সালাম
শুধু হেঁটে নামেননি, মানুষকে দেখে সালাম দিচ্ছে।
এ
শুধু সালাম দিলে হাতটা লম্বা করে দিয়ে মুসাফা করছে।
আহ
শুধু মুসাফা করেননি, মানুষের সম্মুখে দাঁড়িয়ে যখন সৌজন্য কথা বলছিলেন, গোটা বিশ্বের মানুষ দেখেছে তার চেহারার পাদে চাঁদের ফালির মতো হাসিগুলো বের হয়ে যায়।
ও
ও মুসলমান, কেন বুঝতে চান না? ও মোস্তফা জামাল স্যার, ডাক্তারি বিদ্যায় কোন কলমে কোন অধ্যায় রয়েছে? একজন স্ত্রীকে বলবো যে মারাত্মক, সে তার চেহারার পথে চাঁদের ফালির মতো হাসি বের হয় কি করে? সে মানুষকে সালাম দেয় কি করে? মানুষের সাথে মুসাফা করে কি করে? গাড়ির থেকে হেঁটে যাবে কি করে? কোন সার্টিফিকেট কোথায় আছে একটু দেখা। দেখাতে তো পারলে না। আর এককাল ছোট্ট প্রশ্ন তোমার কাছে, ও মোস্তফা জামাল স্যার, তুমি তো বললে আইসিইউর ভিতরে রাখা, নাকে নাক পড় দেওয়া, শুয়ানো, কিন্তু আমরা তো উল্টো দেখলাম, নাকে নাক পড়শো নাই, গিলাসের ভিতরে শোয়ানো নাই, বেডের পরে সোজা হয়ে বসে আছে। কথা কয় না কেন? আমি নিজে দেখেছি ঠিক এইভাবে বেডের পরে বসা। মোস্তফা জামাল স্যার একটু চিন্তিত ছিলেন তিনি, তারও কারণ আছে। কেন চিন্তিত ছিলেন? তিনি তো আমাদের মতো আলেম নন, তিনি আল্লামা। এ যাবৎ যত কথা তিনি বলেছেন সব কথাগুলো পরতে পরতে সত্য প্রমাণিত হয়ে গেছে।
আহ
তিনি অনেক কিছু বুঝতেন। তেরোটা বছর জুলুম নির্যাতন করা হয়েছে, নির্বাহকে সব সহ্য করেছে, শুধুমাত্র জ্বালাইছে আমার আল্লাহকে। ওই দিন সারাটা দিন তিনি হসপিটালে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্ষুধার্ত। আমাদের আল্লামা সাঈদীকে এতটুকু খাবার তারা খেতে দেয় না।
কত বড় কঠিন স্বৈরাচার, এত নিষ্ঠুর স্বৈরাচার পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় আর কেউ আসে নাই। হয়তো তাই নয়, এক নয় দুই নয়, তৃষ্ণার জন্য তিন তিনবার নাকি পানি চেয়েছে, এতটুকু পানি তাকে সরবরাহ করা হয় না। ও আল্লাহ, আমাদের নবী রসুলকে এইভাবে মারল, তোমার দরবারে কি জবাব আমরা দিব জানি না। তিনি দুই দিন ব্যাপী ঘোরানো খাচ্ছি, বারবার বলেছিলেন, ডাক্তার ভাই আমার তো তেমন কোন রোগ হয় নাই, হসপিটালে আমি আমার মালিককে ঠিক মতো ডাকতে পারছি না, আমাকে একটু জেলখানায় দেওয়া হয়, আমি নিবৃত্তে নির্জনে আমার মালিকের সম্মুখে সিজদায় পড়ে আমার মালিককে কিছু কথা বলতে চাই, কিন্তু সে সুযোগ দেওয়া হলো না। মাসুদ সাইদের সঙ্গে সেদিন মাহফিলে আমার গলা জড়িয়ে ধরে মাসুদ সাইদি কেঁদে বললেন, তো ভাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পিজি হসপিটালে বারান্দায় আমি কাটিয়েছি, এমন কোন ডাক্তার কর্মচারী নাই যাদের হাত আমি ধরি না, একটা বারের মতো আমার বাবার কাছে একটু যেতে দাও, একবারের মতো দেখে আমি চলে আসবো। সন্ধ্যা হয়ে গেল, অনুমতি যখন দিল না, তখন আমি বললাম, ভাইরা, আমি আমার জন্মদাতার বাবার কাছে যাব না, ওয়াদা করছি, একটু জানালাটা খুলে দেন, আমি দূরের থেকে দেখবো, আমার জন্মদাতা বাবাকে একটু দেখবো, সে মারা গেছে না বেঁচে আছে। এতটুকু অনুমতিও দেওয়া হয় নাই। অথচ মোস্তফা জামান স্যার তোমাকে দেখলাম, উনি এইভাবে বসে আছি, তুমি একটা সিরিঞ্জ নিয়ে দৌড়ে এসে সুচ যেই ফুটাইয়া দিলে হাতে, আপনি আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে বেডে পড়ে যায়। কালেমা তাইবা পড়তে পড়তে চিরকালের মতো ধাম ত্যাগ করে চলে যান। আমরা বড় এতিম হয়ে গেলাম।
ও মোস্তফা জামান স্যার, তোমার কাছে প্রশ্ন আমার এই, তুমি কেন সুচ ফুটালে? সুচ ফুটাইছো, ভালো করেছো। একজন স্ট্রোক রোগীর গায়ে সুচ ফুটাতে হলে ডাক্তারি বিদ্যায় রয়েছে, তাকে পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাই করতে হবে, ডাক্তারদের নিয়ে পরামর্শ সভা বসাতে হবে, তারপর পরামর্শ সিদ্ধান্ত হলে সুচ ফুটাতে হবে। তুমি ডাক্তারদের নিয়ে পরামর্শ সভা বসাই চাও, ভিডিও লিঙ্ক একটু আমাদের দেখাও, অথবা পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাই করেছো সেই সার্টিফিকেট গুলো দেখাও। দেখাতে যখন পারলে না, সুচ কেন ফুটালে? এখন তো বিশ্বের মানুষ ছোটটাও বলে, বড়টাও বলে, কিস্তিটাও বলে, মহিলারাও বলে, ওই সিরিঞ্জের ভিতরে মেডিসিন ছিল না, ওই সিরিঞ্জের ভিতরে ছিল মানুষ মারা বিষ ঢোকানো, ঠিক না? আমার ভাইরা, বিনা বিচারে বিশ্ব নন্দিত আলেমকে তেরো বছর নির্যাতন করার পর ওদের খায় টুকরা, তারপর বিষ প্রয়োগে তাকে শহীদ করে দেওয়া হলো, ঠিক না? অথচ আল্লাহ বলছে এই দুটি কারণ যাদের ভিতরে পাওয়া যাবে তারা হলো ইহুদি, পাঁচটা গোলাম হয়ে মরবে। তাহলে স্বৈরাচার ইহুদি কথা কয় না কেন? এ কথা বলে না কেন? ইহুদি যদি দেওয়া হবে, সেদিন আল্লাহ বলেছে ওরা কিয়ামত পর্যন্ত ইহুদি, অভিশপ্ত ইহুদিরা, ওদের ঘর বাড়ি থাকবে না, ওদের রাষ্ট্রও থাকবে না, অলমাসকারা, ওরা মানুষের দ্বারা দ্বারা হাত পেতে ঘুরে বেড়াবে। কথা কয় না, কথা কয় না কেন? আজ বাংলাদেশে তো আর একজন নেত্রী আছে, ঠিক কিনা? কথা কয় না, প্রাইম মিনিস্টার বেগম খালেদা জিয়া, সে বলে মরলি বাংলাদেশে মরবো, দেশের হসপিটালে মরবো, দেশের জেলখানায় মরবো, পালাবো না। কথা কয় না কেন? তুই পালালি তিন শত টাকা নিয়ে, কথা কয় না। অলমাসকানা, এটা আল্লাহর অভিশাপ। কার অভিশাপ? দেখেন তার ঘর বাড়ি যেখানে যা আছে, অফিস আদালত সব পায়খানা ঘরে পরিণত হয়ে গেছে। অভিশাপ কার? আরো ধরুন কার অভিশাপ? আল্লাহ বলছে কিয়ামত পর্যন্ত ও হাত পেতে ঘুরিয়ে বেড়াবে, মানুষের দ্বারে না, বাড়ি ঘর থাকবে না, রাষ্ট্রও থাকবে না। এখন ভারতে বিক্ষোভ শুরু হয়েছে, তাকে জানেন?
কৃষকরা বিক্ষোভ শুরু করেছে যে এই কোট কোটি তাড়াও। কথা কয় না কেন? এ অভিশাপ কার? আল্লাহ তরফ, আল্লাহ স্পষ্ট প্রমাণ করে দিল। ইনশাল্লাহ নতুন করে সুযোগ হলে আপনাদের আবার শোনানো হবে। এখন সভাপতি সাহেবের কথা, তারপর ও আমি এই যে বানর এবং শুকরে পরিণত হলো যারা এবং পরিণত হবে যারা, আজ যারা ইয়াহুদের বংশবোধ, ইয়াহুদের পাঁচ একটা গোলাম, এরা কিন্তু মরণের পরে মরণের পরে বানর আর শুকরে পরিণত হবে রসুলের দোয়ার কারণে। তারা কারা? এই বইটা পড়লে স্পষ্ট হয়ে যাবে, কোরআন হাদিস এবং নজদি প্রমাণ। আর সাত শ্রেণীর মানুষ আমাদের মাঝে আছে, সাত শ্রেণীর শয়তান, মানবরূপী শয়তান, ওদের চিনা বড় দায়। এই আপনি নামাজ পড়ে, আপনি আমি নামাজ পড়ে রোজা করে এই মানবরূপী শয়তানের সাথে ওঠা বসা দলদারি করলেও আপনি আমু শয়তান। তো ওদের না চিনতে পারলে এদের থেকে ফরজ করবো কি করে? এই জন্য দুটি বই খুব প্রয়োজন। যে জাতি তত বই কেনে সে জাতি তত উন্নত, যে জাতি যত বই থেকে দূরে থাকে, জ্ঞান থেকে দূরে থাকে, তারা দেউলিয়া হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই বই দুটো আমি প্যাকেজে একশত টাকা রেখেছি, আপনারা পারলে আমার সফর সঙ্গীর কাছে নেবেন ইনশাআল্লাহ। দোয়া করতে আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, কান্দুলিয়া যুব সমাজ এলাকাবাসীদের সাথে নিয়ে আল্লাহ আঠারোতম এই যে তাফসীর কোরআন মাহফিলের ইন্তজাম যুবকগুলো করলো, মাবুদ এই যুবকদের জন্য কি দোয়া করে গো আল্লাহ, যুবককে তুমি আল্লাহ তাগুতের পথে নিও না আল্লাহ, তামাম যুবকগুলো কবুল করে দিয়ে খালিদ মুসা তারিকের মতো তুমি বানিয়ে দাও আল্লাহ। যুবকগুলো কলিজার ভিতরে কোরআনের ভালোবাসা কানায় কানায় ভরে দাও। যে সমস্ত ভাইরা সহযোগিতা করেছেন কোরআনের মাহফিলকে সহযোগিতা করার কারণে আল্লাহ এ সমাজে তাদের ইজ্জতকে তুমি আরো বাড়িয়ে দাও। রব্বুল আলামিন, তোমার কাছে আপিলি আল্লাহ, এই এলাকার মৃত্যু ব্যক্তিরা যারা ভাই যারা মারা গেছে, মাবুদ তোমার কাছে আপিলি, আমরা দুটি হাত তোমার কাছে এতিমের মতো উত্তোলন করেছি। মাইকের আওয়াজ যতদূর যায়, যত মাইক কবরে শায়িত, আল্লাহ তাদের কবরের আযাবগুলো তুমি মাফ দিয়া দাও। রব্বুল আলামিন, যত মুরব্বীরা রয়েছেন আল্লাহ তাআলা মুরব্বীদের জন্য দোয়া করে তাদের হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ তাদেরকে মেহেরবানি করে মৃত্যু পর্যন্ত ইসলামের পরে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ প্রবাসী ভাইরা অনেক দান করেছে। বাবু প্রবাসী ভাইরা বিদেশের জমিনে আল্লাহ বারবার তাদের মনটা টানে বাংলার জমিনে এসে বাংলার মানুষের সাথে, মা বাবার সাথে, ছেলে সন্তানের সাথে ওঠা বসা করবে, কথাবার্তা বলতে পারে না। তারা ভালোবাসে করে মাহফিলকে ভালোবাসে। যে প্রবাসীরা আল্লাহ দান করলো, মেহেরবানি করে প্রবাসীর জীবনকে আল্লাহ তুমি সহি সালামতে তাদেরকে কবুল করো, তাদের তামাম আয় রোজগারিতে বারাকা দান করো। আল্লাহ আল্লাহ বেশি বেশি সম্পদ অর্জন করে দেশের মাটিতে ফিরে তার পরিবারের দেশের লোকের চক্ষু শীতল করতে পারে তেমন মানসিকতা তৈরি করে দাও। রব্বুল আলামিন যে সমস্ত যুবক ভাইরা, মা বোনেরা আল্লাহ এই কাজগুলো করেছে, সহযোগিতা করেছে, সবাইকে কবুল করো। আল্লাহ অনেক মুক্তিযোদ্ধা ভাইরাও সহযোগিতা করেছে। আল্লাহ তারা বলেছে আমরা এতদিন ছিলাম দেশের মুক্তিযোদ্ধা, আজ থেকে হব কোরআনের আইন চালু করার মুক্তিযোদ্ধা। আল্লাহ বলে মুক্তিযোদ্ধা ভাইদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন অসংখ্য কৃষক ভাইরা, শ্রমিক ভাইরা আল্লাহ যুবকদের সহযোগিতা করেছে। আল্লাহ সকল শ্রমিক কৃষক ভাইদেরকে তুমি কবুল মঞ্জুর করে দাও। আল্লাহ কৃষকদের জমিনে আল্লাহ ফসল ভালোভাবে তুমি দান করে দাও। আল্লাহ তামাম আয় রোজগারে তুমি বারাকা দান করে দাও। রব্বুল আলামিন পরিশেষে তোমার কাছে আপিল, আল্লাহ তাআলা যে সমস্ত ভাইরা নিশীথ রাত পর্যন্ত, যে সমস্ত বোনেরা নিশীথ রাত পর্যন্ত আল্লাহ কোরআনের কথাগুলো শুনছিলেন, রব্বুল আলামিন এই ভাইদের মাদের মনের নেক মাকসাদ আমি জানি না, তুমি সব জানো। আল্লাহ ভাই এবং বোনদের তামাম মনের নেক মাকসাদ গুলো কবুল মঞ্জুর করো। আল্লাহ আমির আমির কায়দা আহল পরিবার থেকে তারা বিদায় নিয়েছে, কবর আযাব থাকলে মাফ করে দাও। আল্লাহ মা বাবার কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন বৈষম্য বিরোধী আল্লাহ পনেরো শত আল্লাহ ছাত্র যাদের শাহাদাতের বিনিময় আজকে নতুন বাংলাদেশ পেয়েছি। আল্লাহ এই শহীদদেরকে জান্নাতের উচ্চ মাকাম তুমি দান করে দাও। আল্লাহ আল্লামা সাঈদী সহ কোরআনের পক্ষে সহ আল্লাহ যত নায়েবে রাসূল কোরআনের পক্ষে যে সমস্ত ভাইরা বোনেরা শহীদ হয়ে গেছে, এই সমস্ত শহীদদেরকে তোমার দরবারে আবেদন করছি, জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম তুমি দান করে দাও। রব্বুল আলামিন, তোমার কাছে আপনি আমরা যারা কোরআনের কথা এত সময় শুনছিলাম, ও আল্লাহ, যে জমিনে শহীদদের রক্তে প্লাবিত হয়েছে, এই জমিনে তোমার কালেমার পতাকা ছাড়া আর কিছু উঠতে পারে না। আল্লাহ, তোমার কালেমার পতাকা পথ পথ করে বাংলার জমিনে উঠছে, একবার দেখে দেখে মরতে পারি সে তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন, অনেক ভাইরা রয়েছেন অসুস্থ, অনেক বোনেরা রয়েছে অসুস্থ, অসুস্থ ভাইরা এবং বোনেরা দোয়া চাইছেন। আল্লাহ, তামাম অসুস্থ ভাই বোনদের আল্লাহ তামাম অসুস্থতাকে শিফা কামেলা আজিলা দান করে দাও। রব্বুল আলামিন, ও আল্লাহ, পরিশেষে তোমার কাছে আপিলে আজকে যোগ্য সভাপতি তার হায়াতে তৈবা দান করো। আল্লাহ, সভাপতি মহোদয় গোটা পরিবারের পরে তোমার কাছে রহমত বর্ষণ করো। আল্লাহ, আমন্ত্রিত উলামায়ে কেরাম অতিথিবৃন্দ যারা ছিলেন স্টেজকে অলঙ্কিত করলেন। আল্লাহ, কোরআনের মাহফিলে স্টেজকে অলঙ্কিত করার কারণে, ইজ্জত দেওয়ার কারণে এই সমাজের বুকে তাদের ইজ্জতকে তুমি আরো বাড়িয়ে দাও। রব্বুল আলামিন, পরিশেষে তোমার কাছে আপনি সমন যখন জারি হবে, আজরাইল যখন মাতার কাছে আসবে, করোনার মরণ তুমি দিও না, অমিক্রণের মরণ দিও না। আল্লাহ, বিছানায় ফেলে রেখে ধুকে ধুকে বেঈমান করে তুমি বেরো না। ও আল্লাহ, অ্যাক্সিডেন্টে বেরো না, আগুনে পুড়িয়ে বেরো না, পানিতে ডুবিয়ে তুমি বেরো না। মরণ যদি দিতে হয় শহীদ মরণ আমাদের কবুল করে দিও। মরণ যদি দিতে হয় পাঁচ ওয়াক্ত নামাজের সালাতে সেজদায় যখন পড়ে থাকবো ইমানি হালতে আমার আমাদের মরণটা দিয়া দিও। আল্লাহ, আমার মা বোনগুলোর চারটি কাজ, আল্লাহ নামাজ, রোজা, পর্দা, স্বামী খেদমত সহ আমার মা বোনগুলো মৃত্যু পর্যন্ত কোরআনের পরে অটল থাকতে পারে, কবুল মঞ্জুর করো। আল্লাহ, আমার যুবক ভাইরা আগামী বছর তিনি উদ্দীপনা নিয়ে এলাকাবাসীর সাথে নিয়ে এ মাহফিলে ইন্তজাম করতে পারে, আল্লাহ মেহেরবানি করে সে উদ্যম তুমি তাদের ভিতরে তৈরি করে দিও। আল্লাহুম্মা জাল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.